হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, না থাকলে খায়, থাকলে কেমনে খাবে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে গরুর মুখে টোনা। বলো তো বন্ধুরা, জিনিসটা ঠান্ডা কিন্তু ফুঁ দিয়ে খেতে হয়, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বাদাম। বলো তো বন্ধুরা, রাজা আছে রানী নেই, নদী আছে মাছ নেই, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চোখ। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কোন ফুল দেখা যায় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ডুমুরের ফুল। বলো তো বন্ধুরা, কোন পাতায় গাছ হয় কিন্তু ফুল হয় না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পাথরকুচি। বলো তো বন্ধুরা, আল্লাহর কি সৃষ্টি, লাঠির আগায় মিষ্টি, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে আখ। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, কোন দেশে মানুষ নেই? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সন্দেশে। বলো তো বন্ধুরা, কোন হাঁস পানিতে নামে না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ইতিহাস। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, এমনই একটি প্রাণীর চামড়া হালাল, মাংস হারাম, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে শামুক। বলো তো বন্ধুরা, খায় না দায় না পেট ভরা বিছি, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে শ্যাবলার ঢ্যাপ বা বেতুয়া। বলো তো বন্ধুরা, শুইতে গেলে করতে হয়, না করলে মন খারাপ হয়, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে দরজা বন্ধ করতে হয়। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।